প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মন।
অবশেষে তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্রে দেখা যেতে পারে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহানকে। মুশফিকার ফারহান চেয়েছিল শাকিব খানের কোনো একটি সিনেমায় কাজ করার জন্য, তবে এখন সমস্ত ভক্তরা এটাই চায় শাকিব খানের তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে দেখতে চায় মুশফিকার ফারহানকে। তবে অনেকদিন ধরে মুশফিকার ফারহান চেয়েছিল শাকিব খানের কোনো এক সিনেমায় কাজ করার জন্য, এবার মনে হয় সেটা সত্যি হতে চলেছে। খুব শীঘ্রই ফারহানের সেই স্বপ্ন পূরণ হবে, কিন্তু শাকিব খানের তাণ্ডবে যে মুশফিকার ফারহান থাকবে সেটা এখনো কনফার্ম হয়নি।
চল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে ভয় রক্ত শ্মশানে।
এর আগেও আমরা শুনেছিলাম শাকিব খানের তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে দেখতে পারবো ইন্ডিয়ার জনপ্রিয় সুপারস্টার জিতকে, তবে এটাও ভালো করে কনফার্ম হয়নি। তবে এটা এখনো ভালো করে কনফার্ম হয়ে বলা যাচ্ছে না শাকিব খানের তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে মুশফিকার ফারহান নাকি জিতকে আমরা দেখতে পাবো। তবে এখন দেখার বিষয় ক্যামিও চরিত্রে আমরা কাকে দেখতে পাবো। এরকম নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।